এই জন্য আপনাদের কাছে দরখাস্ত হলো, যতদিন আগামীতে যতদিন বেঁচে থাকবো আমাদের স্বাধীন বাংলাদেশের জন্য সকলেই দোয়া করবো ইনশাআল্লাহ। ছাত্রদের যে চিন্তা ভাবনা ছিল, যারা শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, বুলেটের সামনে বুক চেতে দাঁড়িয়ে গেছে, এদের একটাই মানুষকে বোঝাইতে চাইছে, মানুষ অন্যায়ের প্রতিবাদ যতদিন পর্যন্ত করবা ততদিন পর্যন্ত হক কথা বলতে পারবা, মুখ বুজে থাকবা, তোমার উপর জুলুমের স্টিমরোলার চালানো হবে। আমরা দোয়া করি আমাদের এই দেশে, বিশেষ করে স্বাধীন বাংলাদেশে, এই সুজলা সফলায় দেশে আর কোনো জুলুম যাতে না হয়, যেটা বলেন আমিন। সোচ্চার থাকবেন। এই স্বাধীনতা খর্ব করার জন্য যার নানান চক্র এখন ঘুরপাক খাচ্ছে, চুরি ডাকাতি বেড়ে গেছে এখন, কথা কয় না, বাড়ছে কিনা? এই জন্য আমরা সকলে সতর্ক থাকবো ইনশাআল্লাহ। স্বাধীনতা রক্ষায় সরকার একা কি করবে? উপদেষ্টা কয়জন আছে? দশ সতেরো জন, আর কিছু বাড়বে হয়তো। এরে সারা রাষ্ট্র চালাবে। আমরা যদি তাদেরকে সহযোগিতা না করি দেশ চালানো সম্ভব? কথা কয় না, দেশ চালানো সম্ভব? শান্তভাবে চালানো সম্ভব না। এই জন্য সকলের জায়গা থেকে নিজেদের ঐক্যবদ্ধ থেকে অন্যায়ের প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে আল্লাহ কি বলেন? ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তোমরা যদি আল্লাহ তাআলাকে সাহায্য করো, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবে। শুধু সাহায্য করে আল্লাহ তাআলা ক্ষান্ত হবে না, ইউসাব্বিত আকদামাকুম, এবং তোমাদের যে পা এটা অটল শক্ত করে দেবে। যদি তোমরা একটা কাজে থাকো, সেই কাজটা হলো আল্লাহ তাআলার দ্বীনকে সাহায্য করা। মানুষের পক্ষে আল্লাহকে সাহায্য করা সম্ভব? আল্লাহ কারো মুখাপেক্ষী? কথা কয় না। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী? মুখাপেক্ষী না, তিনি দুর্বল তাও না। তাহলে আল্লাহ তাআলা বলেন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরুকুম, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। ওয়াইসাব্বিত আকদামিক, এবং তোমাদের পাটাকে আল্লাহ তাআলা শক্ত মজবুত করে দেবেন। এখানে আল্লাহ তাআলাকে সাহায্য করার উদ্দেশ্য আল্লাহ তাআলার দ্বীনকে সাহায্য করা, দ্বীনের যে বিধানগুলো আছে বিধানগুলোকে মেনে নেওয়া, ইসলামের যে শাসন আছে শাসনগুলোকে মেনে নেওয়া, ইসলামের যে সংবিধান আছে এগুলোকে মেনে নেওয়া। আল্লাহ তাআলার সংবিধান আমাদেরকে দিয়েছেন কোরআন এবং হাদিস। ইসলামের ভিত্তি চারটে জিনিসের উপরে সংবিধান চলে, চারটে: ইজমা, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। আল্লাহ তাআলার কালাম, হাদিস, আল্লাহ রসুলের সুন্নাহ, যেটা এখানে হাদিস বলে নাই আল্লাহর পয়গম্বর। ইজমায়ে উম্মত, সমস্ত উম্মতের ঐক্যবদ্ধতা।
সমস্ত উম্মত বলতে যারা জ্ঞানী, ফতোয়া দেওয়ার মধ্যে যাদের জ্ঞান আছে, এদের ঐক্য হওয়া কোনো মাসআলার উপরে। কিয়াস, কোরআন হাদিসের উপর নির্ভর করে কোনো মাসলা, নতুন মাসলা আসছে, এর সমাধান কিভাবে দেব, তখন কোরআন হাদিসের উপর নির্ভর করে যেই সমাধানটা বের করা যায় অন্য অন্য মাসলার দিক থেকে, এটাকে বলো কিয়াস। চারটে জিনিস, চারটে জিনিস হলো মূল ভিত্তি। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান যারা নিজেদেরকে দাবি করে এদের সংবিধান দিয়েছেন কোরআন। নিজেকে যারা কোরআনে যেটাকে হালাল বলেছে হালাল বলা, যেটাকে হারাম বলেছে হারাম বলা, এটাই মুসলমানের কাজ। এর বিরুদ্ধে কোনো কাজ করার মুসলমান হিসেবে সুযোগ নাই। যদি করে এদের ব্যাপারে আল্লাহ তাআলা কঠিন শাস্তির ব্যবস্থা সামনে করবেন। ইসলামের বিধান বর্তমান যে পরিস্থিতি আমাদের দেশে চলছে, ইসলামের বিধান যদি আমাদের ভিতরে থাকতো এই জায়গাতে আল্লাহ তাআলা শান্তি করে দিতেন। কারণ পৃথিবী সৃষ্টি করেছেন কে? মানুষ তৈরি করেছেন কে? মানুষকে খাওয়ায় পড়ায় কে? আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন, সব কিছু আল্লাহ তাআলা করেছেন। এই জন্য দুনিয়া সৃষ্টি করেছেন, এই দুনিয়ায় শান্তি কিভাবে থাকবে এটা জানেন কে? এই জন্য বিধানটা দিয়েছেন কোরআন। কোরআন মানুষ যতটুকু মেনে চলবে, হাদিস যতদিন মেনে চলবে, ততদিন পর্যন্ত পৃথিবীতে আল্লাহ তাআলা অনাবিল শান্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কেমন শান্তি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ পৃথিবীর বাদশা, উনি বসে আছেন, শুয়ে আছেন একটা গাছের নিচে, রোদের উপরে গামছা ফেলে একটা গামছা কাপড় বিছায় মাথার তলে দিয়ে শুয়ে আছে। শত্রুপক্ষ আসছে, অর্ধ জাহানের বাদশা যিনি ওমরে ফারুক একে হত্যা করবে। খুঁজছে কেউ কোথায় কোথায়, ওই যেখানে দেখেন শুয়ে আছে একজন অর্ধ জাহানের বাদশা, কোনো সিকিউরিটি গার্ড নেই, শুয়ে আছে। কারণ তার বিশ্বাস এই দুনিয়ার জমিনে কোনো জুলুম আমি করে নাই, যেহেতু আমি কোনো জুলুম করে না, আমার উপরে কারো আক্রমণ হওয়া সম্ভব না। তার বিশ্বাস ছিল, ভরসা ছিল আল্লাহর উপরে, বড় তার নিজের জীবনের ভিতরে কোরআন মেনে নিয়েছেন, যার কারণে শান্তি দিয়েছেন কে? আল্লাহ।